আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। রমজানুল মোবারক সবাইকে। কেমন আছেন, কেমন কাটছে আপনাদের দিনকাল? আজকে নিয়ে আসছি একদম ড্রিঙ্কস রেসিপি, একদম খাঁটি বাংলায় মাঠা যাকে বলে আর কি। আজকে মাঠার রেসিপি করব, আর এটা এতই সহজ আপনি একবার দেখলে বারবার বানাতে পারবেন, আর বারবার খেতে ইচ্ছা করবে, বাইরে থেকে কিনে এনে খেতে ইচ্ছেই করবে না। যাই হোক, এই রেসিপিটা করার জন্য আর কি আমি এখানে একটা কাপ নিয়েছি, কাপ দই আর কি। বাজারে 25 থেকে 30 টাকা দামে পাওয়া যায় এই কাপ দইটা। তো আমি এক কাপের জন্য কতটুকু 1 লিটার মাঠা তৈরি করব এই এক কাপ দই দিয়ে। তো আমি দেখিয়ে দিলাম, এখানে আপনার বাসায় যদি এমনিতে দই থাকে তাহলে আপনি 3 থেকে 4 টেবিল চামচের মতো হবে এখানে। যাই হোক, এখানে আমি তারপর দিয়ে দিলাম বিট লবণ 1 চা চামচের মতো, আর দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ লেবুর রস। তারপর দিয়ে দিলাম আমি 2 থেকে 3 টেবিল চামচের মতো চিনি। আর এগুলোকে দিয়ে আমি নেড়ে চেড়ে একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মিশিয়ে নিব, দইয়ের দানা দানা ভাবটা যাতে চলে যায়, একবারে গলে যায়, এভাবেই আর কি। যাই হোক, এই পর্যায়ে চাইলে আপনি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি একেবারে কম সময়ে হাতে কিভাবে তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে যখন ফেটিয়ে নেওয়া হবে তখন আমি এখানে 1 কাপ পানি দিয়ে আবার একটু নেড়েচেড়ে নিব। এরপর হচ্ছে এই গোলানোটাকে আমি একটা বোতলের ভিতরে দিয়ে দিব। আর এখানে আমি 1 লিটারের একটা বোতল নিয়ে নিয়েছি। তো এই বোতলের ভিতরে আমি এই যে গুলানো দইয়ের মিশ্রণটা ঢেলে দিব আর কি। যাই হোক, একটা প্যানে নিয়ে নিলাম, প্যানেলের সাহায্যে ঢেলে দিচ্ছি অল্প অল্প করে। এ পর্যায়ে সকলের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, সাথে একটু শেয়ারও করে দিবেন। আপনার একটা কমেন্ট, একটা লাইক আর একটা শেয়ার আমাকে কতটা যে উৎসাহ দেয় আপনারা নিজেরাও জানেন না। আর যদি কোনো অনুরোধ থাকে তাহলে অবশ্যই জানাবেন রেসিপি। এই তো দইয়ের মিশ্রণটা হচ্ছে বোতলের ভিতরে দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি বোতলের চিপিটা ভালো করে আটকিয়ে দিলাম। আর এখন হচ্ছে ধামাকা, ধামাকা বলতে এখন হচ্ছে ঝাঁকানাকা ঝাঁকানাকা, যত ইচ্ছা আপনি ঝাঁকানাকা দিবেন, একদম ঝাঁকানাকা দিয়ে এটাকে পুরো মেল্ট করে নিবেন। তো যাই হোক, আমি তো অনেকক্ষণ যাবত ঝাঁকানাকা দিয়ে ফেলেছি। এখন হচ্ছে ফুল রেসিপি সম্পূর্ণ করার পালা। এই যে আমি হচ্ছে এখন বোতলটা ফুলফিল করে নিব আর কি, মানে 1 লিটার করে নিব এখন মাঠা। এই তো এ পর্যায়ে আমি কিন্তু বোতলের উপরের সাইডটা একটু হালকা ফাঁকা রেখেছি, মানে পুরো ফুলফিল করে দেইনি। কারণ হচ্ছে এখন যেহেতু আবার এক্সট্রা করে পানি দিয়েছি তাহলে নিচে ইয়েগুলো পড়ে গেছে। এখন আবার ভালো করে একটু ঝাঁকানাকা দিয়ে দিব, তাহলে মিশ্রণটা পানির সঙ্গে একসাথে হয়ে যাবে আর কি। এজন্য আমি একটু ফাঁকা রেখেছি, আর নয়তো কিন্তু দেখা যায় যে ফুলফিল করলে এটা ঝাঁকানাকা দিলেও হবে না। যাই হোক, আমি নেড়ে ছেড়ে ঝাঁকানাকা দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে একটু পরিবেশন করে দেখাচ্ছি। চাকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, যেহেতু দই আর লেবুটা দিয়েছি তো সেজন্য ছানা তো কাটবেই। আর উপর থেকে ছানাটা যদি ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া যায় তাহলে একদম সুন্দর মাঠাটা পাওয়া যাবে, আর নয়তো ওটা উপরে ভাসবে, দেখতে ভালো লাগবে না, দেখতে ভালো না লাগলে খেতেও তো ভালো লাগবে না। যাই হোক, এই তো আমার মাঠার রেসিপি কেমন লাগলো জানাবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।